নমস্কার বন্ধুরা, welcome to Rishi Rudra Anu channel. খুবই গরম পড়েছে, এই গরমে প্রাণ জুড়ানো আর শরীর ঠান্ডা রাখার একটা রেসিপি নিয়ে চলে এলাম, dahi pakhala। হ্যাঁ, এটি একটি উড়িষ্যার খুব ফেমাস রেসিপি। তো এই দহি পখালকে বিভিন্ন স্টেটে বিভিন্ন নাম দিয়ে থাকি, আমরা বলি পান্তা ভাত। তো চলুন এই পান্তা ভাত খেতে কি কি লাগে আর পান্তা ভাতের সঙ্গে কি খেলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায় তা আমি আপনাদের সামনে দেখাবো। দেখুন, আমি এখানে চাল নিয়ে নিয়েছি। আমরা দুজন পান্তা ভাতটি খাবো, তাই আমরা দুজনের মতো চাল নিয়েছি। এই চালকে ভালো করে ধুয়ে যেমন ভাত করেন করে নেবেন। ভাতটিকে একটু বেশি নরম করে করবেন। এবার সারা রাত জল দিয়ে ঢাকা রেখে দেবেন। তো দেখুন পান্তাটা কি সুন্দর হয়েছে আমাদের। দেখুন, আমি এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালকে ভিজিয়ে রেখে ও বেটে তারপর পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে আমি ভেজে নেব। বড়ি নিয়ে নিয়েছি বড়ি চূড়া করার জন্য। তার জন্য কড়াইতে একটু তেল দিয়ে বড়িকে আমরা ভেজে নেব। দেখুন আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবার এবার বড়িকে গুঁড়ো করে বড়ির চূড়া বানাবো এবং চূড়া বানার বানানোর পর আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তো দেখতে থাকুন। এরপর দেখুন আমি প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে খোসা ছাড়িয়ে মাখিয়ে নেব। আলু মাখানোর জন্য আমি পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাকে আগে সর্ষের তেলে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। ওটা দিয়ে আলু মাখাবো। পেঁয়াজকে একটু সরু সরু করে কেটে নিলে ভালো হয়।
এরপর দেখুন আমি টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোকে মাঝখান দিয়ে কেটে রোস্ট করতে দেব। তাওয়াতে একটু তেল দিয়ে রোস্ট করতে দেব। দেখুন আমার টমেটো রোস্ট হয়ে গেছে। এবার এই রোস্টেড টমেটোটাকে আমি কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু অল্প একটু নুন দিয়ে মাখিয়ে নেব। এই টমেটো মাখাটাকে আপনি শুধু পান্তা ভাত নয়, গরম ভাত দিয়ে খেলেও খুব সুন্দর লাগবে খেতে। দেখুন আমি এখানে ডালের বড়াকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। চলুন এবার ছোঁক দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য আমি কারি পাতা তুলে নেব। এত হাওয়া হচ্ছে যে কারি পাতাগুলো তোলাই যাচ্ছে না। দেখুন আমি এই দইটি ঘরে পেতেছি, আপনারা চাইলে বাজারে কেনা দইও ব্যবহার করতে পারেন। ঘরে পাতা দইটি দেখুন কত গাঢ় হয়েছে। এবার চলুন পান্তা ভাতের জন্য আমরা স্যুপটি রেডি করি। কারি পাতা, কালো সর্ষে আর আমি একটু বাদাম দিয়েছিলাম, আপনারা চাইলে জিরেও দিতে পারেন। দেখুন পান্তাতে দইটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব, তারপর এই স্যুপটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই এই রেসিপিটি বাড়িতে বানাতে পারেন। এটি খুব এক স্বাস্থ্যকর আর শরীর ঠান্ডা করা একটা রেসিপি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। পরিচূর্ণ, এটা হচ্ছে আলু ভর্তা, এটা টমেটো ভর্তা আর নারকেল। আপনি চাইলে গন্ধরাজ লেবু দিয়েও খেতে পারেন, কিন্তু আমি দই দিয়েছি বলে আর লেবুটা দিলাম না। আর আমার ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, গরমে এই রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলুন। আমার তো এটি খেতে খুব ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটি শরীর খুব ঠান্ডা রাখে। আজ তাহলে আসি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর কিছু ভুল হলে তা আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।